আপনিই সেলিব্রিটি। কি নাম আপু?
কথিকা জাহান দিশা।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
গোপালগঞ্জ।
আপনার ছোটবেলা কোথায় কেটেছে?
এখানেই।
ঢাকায়।
জি, চারিগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয়।
ছোট্টবেলার যে প্রেম ভালোবাসা এরকম কি হয়েছে? কোনো ছেলে পেলে আপনার পিছনে পিছনে ঘুরছে এরকম হয়েছে?
<chuckles> দেখেন এরকম তো হয়, এটা সব মেয়ের ক্ষেত্রেই হয়।
হ্যাঁ, এটা সব মেয়ে সবার
এরকম অনেকে ডিস্টার্ব করতো বা পছন্দ করতো বা ওরকম কোনো কিছু হয় নাই যে এত ছোট বয়সে এত কিছু, ওরকম কিছু।
না, ওইটা দেখা যায় পিছন থেকে ফলো করতো কিন্তু সামনে এসে কিছু বলার সাহস পেত না, এরকম কিছু জিনিস থাকে না ছোটবেলার স্মৃতি?
হুম। হ্যাঁ হইছে।
নাই
পরে বাবা বা ভাইরে বলছি, পরে তারা প্যাদাম দিছে।
তাই?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। এমন একটি ঘটনার কথা বলেন যেগুলো এখনো মনে পড়ে আর মনে পড়লে হাস হাসেন, এরকম যে কোনো একটা
আসলে আমি ঘটনাটা বলতে চাচ্ছি না। হ্যাঁ আছে, বাট আমি বলতে চাচ্ছি না।
বলতে চাচ্ছেন না।
হাই স্কুল, ব্যবসা পাবলিক স্কুল অ্যান্ড কলেজ।
হ্যাঁ, যখন ওখানে কয়টা প্রেমের প্রস্তাব পেয়েছেন আপনি?
পাই নাই।
পাইন নাই।
না।
আপনি আপনি কি কোনো ছেলেকে মনে মনে পছন্দ করছেন যে তাকে বলতে পারেন না, এরকম আপনার ক্ষেত্রে হয়েছে?
না। না।
আপনার ক্ষেত্রে হয় নাই? কলেজের নাম কি?
Savar laboratory college. পছন্দের টিচার?
হুম
আসলে আমার লাইফে যতগুলো টিচার আসছে ম্যাক্সিমামই ভালো এবং তাদের দ্বারা আমি উপকৃত হইছি। তারা আমাকে শিখাইছে। প্রত্যেকটা টিচারই কিছু না কিছু শিখায়, ঠিক আছে?
হুম
তো আমার এরকম আছে কিছু কিছু টিচার।
একজন টিচারের নাম বলবেন, প্রাইমারি থেকে একজন, হাই স্কুল থেকে একজন, কলেজ থেকে একজন।
প্রাইমারি স্কুলে ছিল, আচ্ছা আমার প্রাইমারিটা হচ্ছে জিএসসি পর্যন্ত ছিল, জিএসসি স্কুল।
হুম
তো সেখানে যদি একটা টিচারের নাম বলি, আমাদের মনির স্যার, এখানে অত্র এলাকার সবাই তাকে চিনেন, আমাদের মনির টি স্যার।
হুম হ্যাঁ, মনির স্যার। এরপর হাই স্কুলে
আর হাই স্কুলে যদি বলি, আমার private teacher Alamin sir.
Alamin sir.
হ্যাঁ।
এবং কলেজে?
কলেজ তো শুরু করলাম মাত্র, এখন এরকম কেউ হয়ে ওঠে নাই।
ওরকম ওরকম
পছন্দের ফুলের নাম ডালিয়া। বেশি খাই লিচু পছন্দ বেশি।
হুম লিচু
পছন্দের গাছ, গাছ তো এরকম চিনিই না আমি ওরকম।
গাছ চেনেনি না। আচ্ছা, পছন্দের গাছই নেই আপনার।
হ্যাঁ।
আচ্ছা, পছন্দের একটি খাবারের নাম বলেন।
খাবারের নাম উম, বিরিয়ানি।
হুম বিরিয়ানি। পছন্দের একটি জায়গার নাম বলেন যেই জায়গায় আপনি বারে বারে যেতে চান
বারে বারে যেতে চাই বাংলাদেশের ভিতরে আমার পছন্দের যে জায়গাগুলো আমি ওখানে যাই নাই, যেমন ধরেন আহ, সাজেক, বান্দরবান, তারপরে কক্সবাজার।
বাংলাদেশের ভিতরে। সাজেক, ওখানে যাওয়ার ইচ্ছে আছে না? এই একটাই, একটাই বলবেন, দুইটা বলা যাবে না।
আচ্ছা আচ্ছা, আ, সাজেক।
সাজেক।
হ্যাঁ।
আচ্ছা, বাংলাদেশ ছাড়া পছন্দের একটি দেশের নাম বলেন যেই দেশে আপনি যেতে চান।
জাপান।
জাপান। পছন্দের একজন শিল্পীর নাম বলেন যার গান শোনেন আপনি।
গান শুনি জেমস।
পছন্দের একজন লেখকের নাম বলেন যার।
হুমায়ূন আহমেদ।
হুমায়ুন আহমেদ। পছন্দের একজন কবির নাম বলেন।
কবি কাজী নজরুল ইসলাম।
পছন্দের একটি কবিতার নাম বলেন।
কবিতার নাম কুমড়ো ফুলে ফুলে। এটা লেখকের নামটা ভুলে গেছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভুলে গেছেন, ওকে। যার নাটক দেখেন ভালো লাগে যে নায়িকাকে?
কম তো কেউ নাই।
কেউ নাই। নাটকের নায়ক?
নায়কও কেউ নাই।
নায়কও নাই।
নিশো ভাইয়ের একটু ভালো লাগে।
সিনেমার একজন নায়িকার নাম বলেন বাংলাদেশে।
বাংলাদেশের কেউ নাই।
কেউ নাই। নায়ক?
কেউ না।
কেউ নাই, বাংলাদেশে কেউ নাই।
না।
পুরো পৃথিবীর ভিতরে একজন নায়কের নাম বলেন যাকে ভালো লাগে।
শাহরুখ খান।
শাহরুখ খান। বাহ, সবাই শুধু শাহরুখ খান, ছেলে হোক মেয়ে হোক শাহরুখ খান।
নায়িকা আ ক্যাটরিনা কাইফ।
শাহরুখ খানকে ভালো লাগে, বাহিরের নায়িকা, বাংলাদেশের নায়ক নায়িকা কাকুও ভালো লাগে না। আমাদের দেশের যে সুপারস্টার শাকিব খান, এই লোকটার অনেক শিক্ষিত মানুষ এই লোকের নাম নিতে চায় না, মনে করে যে এই লোকের নাম নিলে ইজ্জত থাকবে না।
হুম।
ওর সিনেমা বানাইলেই হিট, বা দেশে বিদেশে বর্তমানে দেবজিত্রেও হারাই দিছে।
হুম।
ইউরোপ কান্ট্রিতে শাকিব খানের সিনেমা চলে, কিন্তু আমাদের বাংলাদেশের মানুষ জিতের চাইতেও শাকিব
ইউরোপ কান্ট্রিতে দেব, দাজি তাদের তাদের সিনেমাও চলে।
না, শাকিব খান এখন পপুলার বেশি। দেবজিতের সিনেমা কলকাতায় দেয় না, ওদের দেশেই এখন হিট হয় না। আমার প্রশ্নটা হলো যে আমাদের দেশে শাকিব খানের সমস্যা কি? এর নাম কেউ নিতে চায় না।
ঠিক বলতে পারতেছি না। আমার পার্সোনালি পছন্দ না এটাই জানি।
আপনাদের মতো স্টুডেন্টরাও সালমান শাহর নাম বলে যে আমার পছন্দের নায়ক সালমান শাহ, কিন্তু সে মারা গেছে আপনার জন্মের আগে, ঠিক আছে, বা রাজ্জাক।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, এখনো। হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু আমি আর কি এটা জানতে চাই যে ওর আসলে কি পরিবর্তন করা দরকার, ওর সমস্যা কি, আপার লেভেলের মানুষ ওকে পছন্দ কেন করে না, আপনার কি ধারণা?
আমি জানি না ঠিক। এখন একেকজন
মানে আপনার ভালো লাগে না কেন এটা একটু বলেন, যে আপনার এই কারণে ওকে ভালো লাগে না।
ভালো নাই লাগতে পারে একজনকে। এখন ধরেন আপনার একটা জিনিস এরকম অনেকেই আছে।
যেমন আমার আমারও ভালো লাগে না শাকিব খান রে, আমি তো এখন উপস্থাপক আমার চ্যানেল, এখন আমি তো আর বলতে পারি না।
হ্যাঁ। এখন আপনার কেন ভালো লাগে না? এই প্রশ্নটা যদি আমি আপনাকে করি।
আপনি করেন।
হ্যাঁ।
আমার ভালো লাগে না ও সিনেমায় একজন নায়ক, ওই যে শাহরুখ খানের নাম বললেন না, শাহরুখ খানকে আমার মনে হয় যে ও সিনেমায় যেমন বাস্তব জীবনেও এমন। যখন সাংবাদিকদের সামনে কথা বলবে ও এমন এমন কঠিন প্রশ্ন করে সাংবাদিকরা, আমার মনে হয় যে কি উত্তর দেবে কি উত্তর দেবে, ও এমন অ্যান্সার দিয়ে দেয় সাংবাদিকরা বোকা হয়ে যায়।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
খুব মানে মেধাবী, কিন্তু নায়ক নায়কের মতো হওয়া উচিত।
হুম।
শাকিব খান অভিনয় যা করে অভিনয় ভালোই লাগে, কিন্তু বাস্তব জীবনে ওকে আমার কেমন যেন হ্যাবলা হ্যাবলা লাগে। আর হ্যাঁ, পার্সোনালিটি, রাইট, পার্সোনালিটি ওনার ভালো লাগে না।
আসলে আমার তার পার্সোনালিটিটা পছন্দ না। পার্সোনালিটিটা পছন্দ না।
আর ওনার ওর কথাও বলতে পারে না। একজন ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল নায়ক, সে ইংলিশে কথা বলবে স্মার্টভাবে, দেশে যাবে, তার একজন শিক্ষিত পিএস থাকা দরকার, সে তো এই দেশকে রিপ্রেজেন্ট করে।
ব্যক্তিত্ববোধ কম। হ্যাঁ। হুম, হুম।
আমার এই গুণগুলোর কারণে ওরে ভালো লাগে না, কিন্তু ওর সিনেমাগুলো আবার আমার ভালো লাগে।
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ। এইজন্যই আ যারা শিক্ষিত, যারা বুঝে তাদের হয়তোবা এইজন্যই পছন্দ না। তাই জন্য তাই জন্য আমি বলছি যে আপনি বলেন।
আমি তো আমি তো
যেহেতু আপনার এটা পছন্দ না অবশ্যই এ কেন বলতে পারবেন না?
আমার চ্যানেলে আমি বলতে পারি এগুলা,
এটা তো আপনিও এটা যেটা ডিরেক্ট কথা সেটাই আপনি বলতেছেন।
আমি
আপনি কেন বলতে পারবেন না? আপনি আপনার চ্যানেলকে রিপ্রেজেন্ট তো করতেই পারেন আপনার মাধ্যমে।
না তাহলে
আপনিই তো বললেন যে আপনি করতেছেন।
না। এখন যদি নিজের ডোল নিজে পিটায় নিজের চ্যানেলে এটা হয়, আমি আপনাদের কাছে জিজ্ঞেস করতে পারি, কিন্তু আমি যদি
আপনার কথা যদি কারেক্ট থাকে তাহলে আপনার নিজের ঢোল আপনি নিজেই পেটাইতে পারবেন।
আমি যে কথাগুলো বললাম বা এই কথাগুলো আপনি বললে সুন্দর হইতো জিনিসটা, যে আপনারা কি কারণে ওরে পছন্দ করেন না। যাই হোক, ওরে নিয়ে অনেক আলোচনা হয়ে গেছে, এই আলোচনা বাদ।
এখন আমি আমি এটা বললে এখন আমার কমেন্ট আসতে পারে কি? কারণ আমরা দেখি তো অনেক সময় অনেক ক ধরনের কমেন্ট আসে।
শোনেন, কমেন্ট কি আসে ওই চিন্তা করে আপনার সত্য যেটা ওইটা বলতে হবে। কমেন্ট আমি দেখিই না, আমারে অনেকে গালাগালি করে, আমি কমেন্ট পড়িই না। ওই চিন্তা করে আপনার তো কাজ করতে পারবেন না, তাহলে তো মাথা নষ্ট হয়ে যাবে। শোনেন, একটা গল্প বলি আপনার। গাদার পিঠে তো আগে মানুষ মাল টানতো, পিঠে মানুষও চড়তো। তা বাপ আর ছেলে যাচ্ছে, তো গাদাটাকে দুইজন হাইটে হাইটে যাচ্ছে, গাদাটাকে টাইনে নিয়ে যাচ্ছে।
হুম।
রাস্তার পাশে অনেক লোক থাকে না, বলে দেখো দুইটা গাদা, গাদাটারে হাইটে নিয়ে যাচ্ছে আর দুইটা রৌদে রৌদে এই গরমের ভিতরে হাইটে যাচ্ছে।
হ্যাঁ। হুম,
তখন এটা শুই না ছেলে বলল, বাবা আমাদের তোমরা গাদা বললো দুইজনকে, কয় তাহলে আপনি গাদার উপরে চড়েন আমি টাইনে নিয়ে যাই। তো যখন আবার কিছু দূর গেল তখন আবার কিছু লোক বলল, দেখো যে কত বড় খারাপের খারাপ, বাচ্চা ছেলেটাকে দিয়ে গাদাটারে টানাচ্ছে আর ওই বুড়া লোকটা গাদার পিঠে বসে রয়েছে।
হ্যাঁ, শুনছি গল্পটা।
এ কথা শুই না আবার কত দূর যাই বাপে বলল যে তুমি চড়ো আমি টানি। আবার কত দূর যাই গেছে, আবার কিছু লোক বলতেছে দেখো কত বড় বেয়াদব ছেলেটা, বাপ এই গরমের ভিতরে গাদাটারে টানতেছে আর ও বসে রয়েছে গাদার পিঠে। এখন রাগ হইয়া কত দূর যাইয়া যে যা করি তাতেই মানুষ ভুল ধরে, রাগ হইয়া এক জায়গায় বসে রয়েছে।
হুম।
পরে ওই পথ থেকে একটা জ্ঞানী মানুষ আসতেছে, কি তোমরা এই গরমের ভিতরে এখানে বসে রয়েছো কেন? কয় ভাই কি কব দুঃখের কথা, আমরা যা করি মানুষ খালি সমালোচনা করে, তাই রাগ হইয়া এখানে বসে রয়েছি। তখন ওই লোকটা বলল যে দেখেন আপনার কাছে যেটা মনে হবে আপনি সেইটা করবেন, মানুষ কি বললে না না বললে এই এইটা চিন্তা করার সময় নাই, আপনার বিবেকে আপনি যেটাকে সঠিক মনে করবেন সেইটা বলতে হবে।
হ্যাঁ।
এই জন্য অনেক বড় একটা গল্প বলে হেলাইলাম। তা এই চিন্তা করে তাহলে তো ভবিষ্যতে কিছু করতে পারবেন না। নিজের কাছে যেটা সত্য মনে হইব সেটা বলতে হবে। ওই কমেন্টস টমেন্টস আমি পড়িই না, কে কি বললো না না বললো।
না, ঠিকই আছে।
যাই হোক আমরা অন্যদিকে চলে গেছি, ঠিক আছে।
হ্যাঁ, আসছিলাম ঘুরতে। আপনার ইন্টারভিউ দিতে, দিতেই তো শেষ হয়ে যাইতেছে।
হ্যাঁ, এখনকার ছেলেমেয়েরা বলে যে কেরিয়ার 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 না বিয়া, আগে বলে কেরিয়ার।
হুম।
আপনার কাছে কোনটা আগে, বিয়া না কেরিয়ার?
হ্যাঁ, অবশ্যই কেরিয়ার।
কেরিয়ার।
হ্যাঁ। তবে এইটা না যে আমি কেরিয়ার গুছাইতে, গুছাইতে আমি তিরিশ বছর পার করে ফেলাবো, তারপর আমি যেয়ে বিয়ে করব। সবকিছুর একটা নির্দিষ্ট টাইম আছে।
হ্যাঁ,
ওইটার মধ্যে করলে কেরিয়ারও ঠিক থাকবে, সংসার জীবনও ঠিক থাকবে। তো কেরিয়ার গুছাইতে যেয়ে যে আমি আমার বিয়ে-শাদী সবকিছু বাদ দিয়ে দিব, ওইটাও না। সবকিছুকে ঠিক রেখে মেইনটেইন কইরাও লাইফে উপরে উঠা যায়।
এই পৃথিবীতে আধুনিক সমাজে তো সব কিছু এখন পাওয়া যায়, এমন কিছু নাই যে না। পৃথিবীতে এখন সবচাইতে কোন জিনিস পাওয়া খুব কঠিন?
শান্তি, সুখ।
সুখ শান্তি তো দেখা যায় না।
আগে যতটা ছিল এখন ততটা নাই। কারণ এখন মানুষের চাহিদা বাড়ছে। আর সেই চাহিদা অনুযায়ী মানুষ সেটাকে পাইতেছে না, যার কারণে তার লাইফে সুখ নাই। এটা আপনার জীবনে, আমার জীবনে, সবার জীবনেই। যেটা আগেকার মানুষের ছিল না। তারা অল্পতে সন্তুষ্ট হইতো। তার কারণে তারা লাইফে সুখী থাকতো। ভালো থাকতো ওই জিনিসটাকে নিয়ে। যেটা এখনকার মানুষ নাই। তাদের চাহিদা বেশি এখন।
আচ্ছা যাই হোক, আমি আমি যেটা বুঝাতে চাচ্ছি সেটা হলো এখন সব কিছু পাওয়া সম্ভব,
সবকিছুই আছে। ভালো মন্দ নিয়েই নিয়েই সবকিছু।
মানে এটা সবচাইতে বেশি কঠিন।
হয়তোবা আগের তুলনায় এখন খারাপটা বেশি।
ভালো ছেলে ভালো মেয়ে পাওয়া খুব জীবন সঙ্গিনীর ক্ষেত্রে আপনি একটা লাইফ পার্টনার সিলেক্ট করবেন, সেই ক্ষেত্রে একটি ভালো মেয়ের জন্য একটি ভালো ছেলে পাওয়া খুব মুশকিল, আবার একটি ভালো ছেলের জন্য একটি ভালো মেয়ে পাওয়া মুশকিল।
হ্যাঁ।
যেটা বুঝাতে চাচ্ছি যে কেরিয়ার না বিয়া। বর্তমান ছেলেমেয়েরা, শিক্ষিত ছেলেমেয়েরা বলে যে আগে কেরিয়ার, প্রথমে পড়াশোনা শেষ করে তারপর ভালো চাকরি, বিয়ে করা যাবে না, জীবন নষ্ট হয়ে যাবে, ভালো পড়াশোনা শেষ করে ভালো চাকরি করতে হবে।
হুম।
এই চাকরি খুঁজতে করতে চল্লিশ বছর শেষ, তারপর যাই বিয়ে করে, তারপর স্বামী স্ত্রী মারামারি করে।
হুম। হুম।
ভালো মানুষ তো এখানে সেখানে পাওয়া যায় না।
না।
জীবনে ভালো একটা মানুষ পাওয়া কিন্তু খুব কঠিন জিনিস, তাই না?
হ্যাঁ, তা তো অবশ্যই।
আমার কাছে মনে হয় আগে ভালো যদি মানুষ পাওয়া যায় তাহলে আগে বিয়েটা করে নেওয়া উচিত, তারপর কেরিয়ার হইলে হবে, না হইলে নাই।
হ্যাঁ।
ঠিক আছে, আপনি কি মনে করেন?
অবশ্যই।
ওকে, thank you, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে। ধন্যবাদ।